ডিসফাংশন। তো শব্দটাই বোঝা যাচ্ছে যে ডিসফাংশন মানে কি, কাজের না অকাজের, মানে অকাজের হয়ে গেছে, যেটা এক সময় কাজের ছিল, এখন এক সময় কাজের ছিল, কিন্তু এখন কাজের না। হ্যাঁ, 10টা মিনিট,
স্যার, এই স্যার।
আমি 10টা মিনিট ভাই।
10 মিনিট পরে স্যার।
ঠিক আছে, যারা ভিডিওটা দেখছেন, নামেই আসলে বোঝা যায় যে ইরেকটাইল ডিসফাংশন মানে একটা সময় ফাংশনিং ছিল, এখন আর ফাংশনিং নাই। এই কন্ডিশনটাকে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন। অর্থাৎ আপনি নামে পুরুষ, কামে কিন্তু না। এরকম একটা শব্দ অনেক সময় আমরা শুনি, পেশেন্টরা বলে যে স্যার আমি নামে পুরুষ, কামের বেলায় নাই। যাই হোক, যারা ভিডিওটা দেখছেন, গভীর রাত এখন 1:30 বাজে, আমরা রাত্রেবেলা লাইভ করি শুধু প্রবাসী ভাইদের জন্য। মূলত প্রবাসী ভাইদের জন্য আমরা রাত্রেবেলা লাইভটা করি। তো প্রবাসী ভাই বোনেরা কেমন আছেন? আস্তে আস্তে যদি ফ্রি থাকেন চলেন আসেন আড্ডা দিই। আড্ডাটা কি জন্য দিব? আড্ডাটা দিব যে কিছু শিখবো আপনাদের কাছ থেকে আমি, আপনারাও কিছু শিখবেন ইনশাআল্লাহ। তো নর্মালি যারা ভিডিওটা দেখছেন, যদি কোনো পুরুষ মানুষ বিয়ে করার পরে, আমি আবারও বলছি, যদি কোনো পুরুষ মানুষ বিয়ে করার পরে দেখেন যে তার পুরুষ অঙ্গটা তার পার্টনারের প্রতি আকর্ষণ কম তৈরি হয়, আমি আবারও বলছি, পার্টনারের প্রতি আকর্ষণটা কম তৈরি হয়, অথবা পুরুষ অঙ্গ কোনোভাবে স্ট্রং হয় না, পুরুষ অঙ্গ কোনোভাবে স্ট্রং হয় না, সেই কন্ডিশনটার নাম হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আস্তে আস্তে জয়েন করেন, আপনাদের মন্তব্য লিখেন। এটা কোনটা ইউটিউব দেখো তো, এটা তো আসতেছে না, এটা তো আসছে 10 জন। এটা কোনটা, এটা কার মোবাইল দেখো তো। সো যারা আপনি দেখছেন দেখো ঠিক আছে কিনা একটু দেখে নাও। মূলত।